সিলেটে ভারী বৃষ্টিতে টিলা ধসে চাপা পড়া একই পরিবারের তিনজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ সোমবার বেলা দেড়টার দিকে ওই তিনজনের মরদেহ উদ্ধার করে সেনাবাহিনীর পুলিশ, ফায়ার সার্ভিস ও স্থানীয় প্রশাসনের উদ্ধারকারীরা। তারা হলেন আগা করিমউদ্দিন, তার স্ত্রী শাম্মী রুজি বেগম ও তাদের দুই বছরের শিশু তামিম। এর আগে সোমবার ভোরে সিসিকের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের ইসলামপুরের মেজর টিলার চামেলিবাগ আবাসিক এলাকার এই ঘটনা ঘটে বলে জানান ওই ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তিনি জানান, সোমবার সকাল ছয়টার দিকে বিকট শব্দে টিলা ধসে। এখানে দুটি পরিবারের সাতজন মানুষ মাটি চাপা পড়ে। পরে চারজনকে জীবিত উদ্ধার করা হয়। সিলেট মহানগর পুলিশের শাহপরান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হারুনুর রশিদ চৌধুরী জানান, পাহাড় ধসের খবর পেয়ে সকাল সাতটার দিকে আমাদের একটি টিম ঘটনাস্থলে যায়। ভারী বৃষ্টির কারণে টিলার মাটি ধসে আধা পাকা ঘরের উপর পড়েছে। ঘরটি টিলার নিচেই ছিল। এতে ওই ঘরের সাত ব্যক্তি আটকা পড়েন। এর মধ্যে চারজনকে জীবিত উদ্ধার করা গেলেও তিনজনের মরদেহ পাওয়া যায়। এ সময় টিলার নিচে বা উপরে কাউকে না থাকার অনুরোধ জানিয়ে মেয়র বলেন, অপরিকল্পিত টিলা কাটার কারণে ধসের ঘটনা ঘটেছে। তাই টিলা কাটা ও টিলার আশেপাশে থাকা থেকে সবাইকে বিরত থাকার অনুরোধ জানাচ্ছি। জেলা প্রশাসনের সঙ্গে আলাপরত বিষয়টি নগর ভবনে জরুরি একটি সভার আহ্বান করেছি এবং জনসেবা সচেতন বৃদ্ধি করতে ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে মাইকিং করে সিলেট সিটি কর্পোরেশন।